अभी भारत सरकार जिस सम्मान दिया था, ये सम्मान सन्यासी के लिए जरूरत है नहीं, लेकिन भारत सेवाश्रम संघ के सन्यासी होने के बारे, बंगाल के रहने के बारे आनंदित हो रहे हैं। और हमारे जो सम्मान किया था वो धर्म संस्कृति बारे में किया था। मैं सनातनी है, मैं हिंदू है, इसीलिए मेरे गर्व ही होता है कि स्वामी विवेकानंद भी बोला, I am proud call myself Hindu. हमारे संस्थापक स्वामी प्रणवानंद जी महाराज, उन्होंने भी बोला, मेरे संस्था के नाम ही भारत सेवाश्रम संघ, सनातन हिंदू धर्म प्रचार प्रसार प्रतिष्ठा के लिए ये काम कर रहा है। এখানে বহু এসপি প্রশাসনে যারা ছিলেন তাদের সঙ্গে আমার সম্পর্ক ছিল, তাদের কাছে যাতায়াত ছিল। উনি যেটা বলেছেন যে আমি সন্ত্রাসবাদীদের রেওয়াত করি না, আমি কার্তিক মহারাজকে ডেকে পাঠিয়েছিলাম, কার্তিককে ডেকে পাঠিয়েছিলাম ডিএসপিকে দিয়ে, আমি নাকি ভয়ে যাইনি। তা আমি যদি ভয়ে না যেয়ে থাকি, তিনি এসপি পুলিশ সুপারিনটেন্ডেন্ট, তিনি তো ওয়ারেন্ট বের করে আমাকে অ্যারেস্ট করতে পারতেন। সুতরাং ভয় উনি পেয়েছেন না আমি পেয়েছি, সেটা দর্শক, শ্রোতা এবং যারা আমার সঙ্গে উঠা বসা করেন তারা এটা বলতে পারবে। আর এসপিদের কাছে একটা আমাদের আমার সম্পর্কে একটা রিপোর্ট থাকতে পারে, সেই রিপোর্ট তলব করলেই তো বোঝা যাবে আমি সন্ত্রাসবাদী কিনা। তবে এক একজন মানুষের দৃষ্টিভঙ্গি নিয়ে এক একজন চিন্তা ভাবনা করবেন। ওনার মতো দৃষ্টিভঙ্গি, ওনার মতো শিক্ষিত মানুষ, হ্যাঁ, উনি প্রকারান্তরে সন্ত্রাসবাদী যারা তাদেরকে সাপোর্ট করলেন, যারা সন্ত্রাসবাদী শিক্ষিত তাদের হয়ে তিনি প্রশংসা করলেন।
হ্যালো হ্যালো, বলো। কার্তিক মহারাজ।
হ্যাঁ, আমাদের শিক্ষিত যারা হন আইটিআই পাশ করে, তারা হচ্ছেন সন্ন্যাসী, তারা দেশের সেবা কাজে যুক্ত হচ্ছেন।
হ্যাঁ বলো। হ্যাঁ, ওই এমনি লাইটে হচ্ছে, ডিমটি জ্বালাইনি।
আর তাদের আইটিআই পাশ করে ইঞ্জিনিয়ার লাদেনের মতো তারা সন্ত্রাসবাদী হয়ে দেশকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। এটাই তফাৎ। তিনি সেই সেই অংশের লোক, হ্যাঁ, সেই ধর্মের মানুষ।
এই ডান হাত দিয়ে ধরো, ডান হাত দিয়ে ধরো।
আমার প্রতিবাদ চিরকাল আমি করব, যেখানে আমাদের মন্দিরে যেমন আমাদের হরিনাম হবে, মসজিদে তেমন আজান হবে, পাশাপাশি সবই থাকবে, কিন্তু এখানে কোনো মুর্শিদাবাদে মসজিদের সামনে বাজনা বন্ধ করে দেওয়া হয় এবং ওনার আমলে বেশি হয়েছে।
এই যে পদ্ম
আমি সেটাই প্রতিবাদ করেছি, তাই ওনার কাছে আমি সন্ত্রাসবাদী হতে পারি।
এই যে পদ্মশ্রী পাওয়াটা, সেটা কি কোথাও তাদের
তো ভারত সরকারের গোয়েন্দা বিভাগ, আমাদের রাজ্য সরকারের গোয়েন্দা বিভাগ আমার সম্পর্কে রিপোর্ট দেবে, আর কেন্দ্রীয় সরকারের গোয়েন্দা বিভাগ আমার সম্পর্কে রিপোর্ট সারা বছর তারা ওয়াচ করেছেন, করে তারা দিয়েছেন ধর্ম এবং আধ্যাত্মিকতার ভিত্তিতে আমাকে।
রাজনীতিতে কি আগমন হবে?
না, এখন পর্যন্ত সে কোনো ইচ্ছা নেই।
কেউ কেউ বলে থাকছে যে কার্তিক মহারাজ ছাব্বিশের ভোটের মুখ হয়ে হতে পারে।
ধারণা এটা প্রচার হচ্ছে, প্রচার হচ্ছে
না, অন্যান্য রাজ্যে যেমন বিজেপি শাসিত রাজ্যে সাধু সন্ন্যাসীদের সাংসদ, বিধায়ক বা মুখ্যমন্ত্রীও দেখা যায়।
ওইসব ওইসব সাধু সন্ন্যাসীদের আলাদা, ওদের ব্যক্তিগত মঠ মন্দিরের সাধু সন্ন্যাসী। আমি হচ্ছেন ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী, রামকৃষ্ণ মিশন ভারত সেবাশ্রম সন্ন্যাসীরা এইভাবে রাজনীতির সঙ্গে যুক্ত হন না। তবে দেশের প্রয়োজনে চিন্তা ভাবনা করতে হবে।
কোন দলের সাথে?
সেটা যে দল ভারতবর্ষের সংস্কৃতিকে রক্ষা করবে, ভারতবর্ষের ধর্মকে রক্ষা করবে, ভারতবর্ষের সনাতনীদের কথা যারা চিন্তা করবেন, তাদের সঙ্গেই নিশ্চয়ই থাকতে হবে। আর যেটা দৃষ্টিভঙ্গি নিয়ে তারা বলবেন, কিন্তু আমি আমি জানি আমি কে, আমি কি কাজ করি। আমি আমার মধ্যে আমি হিন্দু নিঃসন্দেহে, কিন্তু আমি যখন সেবা কাজ যখন রিলিফ হয় তখন আমরা এগুলো জাতি বিচার করি না। ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, তখন সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে না। বহুরূপের সম্মুখে তোমার ছাড়ি খোদা খুঁজেছে ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এই জন্যই আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ এই সংঘের নামকরণ করেছেন ভারত সেবাশ্রম সংঘ। সুতরাং প্রত্যেকটা ভারতবাসী এই আশ্রমের সঙ্গে যুক্ত, তারা গর্বিত হওয়া উচিত। আর আমি সেই ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি বহু সৌভাগ্যে, আবার সনাতন হিন্দু ধর্ম। সুতরাং আমার ধর্ম, আমার সংস্কৃতির প্রচার প্রসার সারা জীবন, জীবনের শেষ বিন্দু পর্যন্ত আমি।
আচ্ছা, আপনি তো কোনোদিন রাজনীতিতে ইন্টারেস্টেড নয়, কিন্তু দেখা যায় আপনাকে ঘিরে একটা রাজনীতি সবসময়।
এই রাজনীতি এখন তো নোংরা রাজনীতি। রাজনীতি শব্দের কথাটার মানেই তারা জানেন না। রাজনীতি হচ্ছেন শ্রেষ্ঠ নীতি, রঞ্জ ধাতু থেকে উৎপত্তি, আর নীতি কথাটা যোগ রয়েছে। সুতরাং রাজনীতি হচ্ছে একটা, এখনকার রাজনীতির সঙ্গে যুক্ত হলে হবে না। রাজনীতি মানে যখন নচ দণ্ডং নচ দাণ্ডিক নচ রাজ্যং নচ রাজা, তখন ধর্মই ছিল রক্ষা করেছে, আর আমরা সেটাতে বিশ্বাসী।
লোকে অনেক রকম বলতে পারেন, অনেক রকম চিন্তা ভাবনা করতে পারেন,
আপ- আপনাকে কি কোনোদিন দেখতে পাবো রাজনীতির আঙিনায়?
সেরকম ধরনের কোনোদিনই হবে না, কারণ এটা আমরা তো, তবে হ্যাঁ, রাজনীতির পেছনে থেকে আমরা সহযোগিতা করব, কারণ এটা শিবাজি করে গেছে, শিবাজির সময় রামদাস স্বামী করেছেন, ভগবান রামচন্দ্রের সময় আমাদের ইয়ে করেছেন, বশিষ্ঠদেব করেছেন, বিশ্বামিত্ররা করেছেন। সুতরাং আজকে রাজনীতিতে না আসার ইচ্ছা থাকলেও যখন আমাদের পশ্চিমবঙ্গের একজন রাজনীতির নেতা এবং মন্ত্রী যারা সংবিধান থেকে শপথ গ্রহণ করেছেন, তারা যখন এই কথা বলতে পারেন আজকে প্রকাশ্যে দাঁড়িয়ে, হ্যাঁ, যে অন্য ধর্মের দুর্ভাগা দাওয়াতি দিতে পারেন, একদল বলেন সত্তর পার্সেন্ট তিরিশ পার্সেন্ট কেটে ফেলতে পারেন, আরেকজন বলছেন যে সংখ্যা বাড়াও, ফায়দা করো, ফায়দা লুটো, সেই অবস্থায় আমাদের সাধু সন্ন্যাসীদেরও আজকে এটা চিন্তা ভাবনা করার সময় এসে গেছে।
সেই ক্ষেত্রে আহ, কোনো রাজনৈতিক দলকে আপনি?
সেক্ষেত্রে আমি রাজনৈতিক দল যারা ভারতবর্ষের সংবিধান, যারা ভারতবর্ষের কল্যাণ, যারা ভারতের নিরপেক্ষ, তারা চিন্তা ভাবনা দৃষ্টিভঙ্গি, ভারতবর্ষের গণতন্ত্রকে চিন্তা ভাবনা করবেন, সনাতনীদের পাশে যারা দাঁড়াবেন, সনাতনীদের যারা কথা বলবেন, নিঃসন্দেহে তাদের সঙ্গে থাকবেন।
না, অনেকে আবার আহ, বলছে যে আপনি আগামী দিনে পশ্চিমবঙ্গের যোগী আদিত্যনাথ।
সে অনেকে বলছেন, বহু আগে এটা বলেছিলেন, এটা প্রচার করেছিলেন। আমাদের মিডিয়া বন্ধুরা আমাকে যারা ভালোবাসেন তারা এটা চাইছেন যে কার্তিক মহারাজ আপনি উত্তর পশ্চিমবঙ্গের একটা যোগীর মতো একজন তৈরি হন, এবং অনেকে প্রচার করেছেন, সেটা তারা করতে পারে।
না, আপনার সঙ্গে কি কোনো কথা হয়েছে কোনো রাজনীতি?
না না, সেরকম ধরনের কথা এবার খবরের কাগজে এবং মিডিয়ারা প্রচার করেছিল গতবারে যে রামকৃষ্ণ মিশনের একজন সন্ন্যাসীর নাম করেছিলেন, আর এদিকে আমার নাম করেছেন। যেহেতু আমি গ্রাসরুট লেভেলে, তৃণমূল স্তরে আমার একটা প্রচার আছে গ্রামগঞ্জে, সেহেতু তারা বলেছিলেন আর কি। তবে সন্ন্যাসী তো সব কিছু ছেড়েই সন্ন্যাসী হয়েছে। আর আমাদের ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ এইসব প্রতিষ্ঠান সন্ন্যাসী হতে গেলে অনেকগুলো নিয়ম কানুন আছে, সেগুলোকে মানতে হবে।
ঠিক আছে।